ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। আবু জেহেল সাথীরা বলে, ইকরামাকে ধরো না, ইকরামাকে ধরে তোমরা সমুদ্রতে ফেলো না। ইকরামাকে ধরে সবাই, ইকরামাকে ধরে সবাই সমুদ্রতে ফেলিল, সমুদ্রতে ফেলে দিয়ে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামাকে গালে করে নিয়ে কিনারাতে তুলে দেয়। কিনারাতে তুলে যখন, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে ইকরামা যে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
একরামাকে সমুদ্রতে ফেলে দেওয়া হলো। সমুদ্রের বড় বড় মাছগুলো একরামাকে খেলো না, বরঞ্চ একরামাকে গালে করে নিয়ে কিনারায় তুলে দিল। একরামা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেল। আবু লাহাব, আবু সুফিয়ান দেখে অবাক হয়ে গেল।
বলে হেরা, আবু জেহেলের ছেলেকে মারার কাজ দিয়েছিলাম তোদেরকে, মারতে পারলি না? বলে আমরা তো সমুদ্রতে ফেলে দিয়েছিলাম, সমুদ্র বড় হাঙর কুমির মাছগুলো একরামাকে আস্ত গিলে খাবার কথা, বাঁচলো কেমন করে জানি না। আবু লাহাব আবু সুফিয়ান আবার যুক্তি করলো, যাও এবার একরামাকে গভীর জঙ্গলে রেখে আসা হোক, জঙ্গলের বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ আছে, একরামার হাড্ডি পাসলিগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে, একরামার ইমান আনার স্বাদ একেবারে মিটিয়ে দেবে। সেখানেও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই একরামা কেমন করে বাঁচিয়েছিল একটু মধ্যে শুনুন।
ইকরামাকে ধরে সবাই জঙ্গলে রাখিল, ইকরামাকে ধরে সবাই জঙ্গলে রাখিল, তারপরে কি ঘটনা শোনাই ও শোনা। আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা, আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা, আবু জেহেল ছেলে ছিল। আল্লাহ বলে জঙ্গলের বাঘ তোমরা শোনো না, ইকরামাকে পাওরা দেবে ক্ষতি যেন করো না। আমার কবি মতিউর বলে, আমার কবি মতিউর বলে, শোনো আমার মুসলিম ভাই, আমার কবি মতিউর বলে, শোনো আমার মুসলিম ভাই, আল্লাহর প্রতি থাকো সবাই, আল্লাহ সবার সহায় হয়। আবু জেহেল ছেলে ছিল নাম তার ইকরামা, আবু জেহেল ছেলে ছিল নাম তার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা, আবু জেহেল ছেলে ছিল।
রিকোয়েস্টে গজলটি পরিবেশন করে শোনালাম। চলো মায়েরা, এবার আপনাদের একটি স্বামী।